আসসালামু আলাইকুম। পঁচিশ সাত দুই হাজার পঁচিশ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ সাঁটলিপিকার ব্যক্তিগত সহকারী প্রশ্ন সমাধান। এক, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। ক, অর্থবোধক ধ্বনিকে কি বলা হয়? শব্দ। ক, বাংলাদেশে পল্লী কবি হিসেবে কোন কবিকে আখ্যায়িত করা হয়? জসীমউদ্দীন। ঘ, আজ সৃষ্টির সুখের উল্লাসে কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। গ, বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জন বর্ণ কয়টি? উনচল্লিশটি। উম, মুনীর চৌধুরী রচিত কবর কোন ধরনের সাহিত্যকর্ম? নাটক। দুই, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। খ এর বৈশিষ্ট্যরূপ কি? ক যোগ মূর্ধন্য ষ। ক, জলাশয় শব্দের সন্ধি বিচ্ছেদ কি? জল যোগ আশয়। ঘ, আলালের ঘরে দুলাল বাগধারাটির অর্থ কি? অতি আদরে নষ্ট পুত্র। ঘ, অশুদ্ধি সংশোধন করুন। মুহূর্ত মুহূর্ত। উম, এক কথায় প্রকাশ করুন। একসঙ্গে যাত্রা করে সহযাত্রী। তিন, বাংলায় লিখুন। নৌ টার্মিনাল ব্যবস্থাপনা ও যাত্রী সেবার মান রচনা লিখতে বলা হয়েছে। চার, সারমর্ম লিখুন। সারমর্মটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, সময় স্বল্পতার কারণে পড়তে পারছি না। পাঁচ, English correct answer. Article the boy at the store is quite young. B, write preposition. Many children depend on their parents for money. C, rearrange. Education plays an important role in our lives. D, fill in the blank. Honesty is the best policy. E, fill in the blank. Appropriate pronoun. He is my friend who helped. F, appropriate verb. Why did not you throw the hack away? Throw. G, write the plural of the word child, children. H, adjective correct form. She is tall than her sister, taller. ছয়, ট্রান্সলেট ইংলিশ। ক, তোমার কথা আমার খুব ভালো লাগে। I really like your words. আবার দেখা হবে। See you again.
সাত, Paragraph women workforce in the transport sector. আট, Write an application for station leave to our supervisor. সাত এবং আট প্যারাগ্রাফ আপনারা দেখে নেবেন। নয়, খ, একটি কাজ প্রথম ব্যক্তি একা ছয় দিনে এবং দ্বিতীয় ব্যক্তি একা বারো দিনে করতে পারে, দুজনে একসাথে করলে কতদিন লাগবে? সমাধানটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খ, পাঁচ হাজার টাকা পাঁচ বছরে ধরে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল মুনাফায় কত টাকা? সমাধানটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ঘ, ষাট কিলোমিটার দূরে যেতে তিরিশ কিলোমিটার বেগে কত সময় লাগবে? সমাধানটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ঘ, X plus two into X minus three কে গুণফল আকারে প্রকাশ করুন। সমাধানটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। উম, যদি X plus Y equal to ten এবং X minus Y equal to two, তবে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করুন। সমাধানটি দেখা আছে, আপনারা দেখে নেবেন। দশ, খ, কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? একশো বিশ কিলোমিটার। খ, বাংলাদেশের পূর্বাঞ্চল কয়টি বিভাগ রয়েছে? পাঁচটি। গ, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। গ, বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়নের নাম কি? Saint Martin. উম, বাংলাদেশের কোন ধরনের সরকার পরিচালিত আছে বর্তমানে? হবে অন্তর্বর্তীকালীন সরকার। ছ, বাংলাদেশের জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়কের নাম কি? জামাল ভুঁইয়া। ছ, সুন্দরবন কোন দুই দেশে বিস্তৃত? ভারত ও বাংলাদেশ। বর্গজ, বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? লালখান, সিলেট। জ, ভিটামিন সি এর অন্যতম উৎস কি? আমলকি, লেবু। নিয়, বাংলাদেশের সংবিধানের রক্ষককে? Supreme court. ট, বর্তমান বিশ্বের জনসংখ্যা কত? আটশো তেইশ দশমিক দুই শূন্য কোটি। ঠ, বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? পিয়ংইয়ং, উত্তর কোরিয়া। ঢ, এভারেস্ট শৃঙ্গের আরোহণের জন্য কোন দেশের অনুমতি প্রয়োজন হয়?